ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে কোনো বিপদ আপদে পড়লে এই দোয়াটি পড়তে হয়। প্রথমে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন প্রিয় মাতৃভূমিকে এই যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল, এটার হাত থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করে। কিন্তু আবহাওয়াবিদরা যে ভয়ঙ্কর তথ্য দিচ্ছেন তাতে কিছুটা ভয় তৈরি হচ্ছে। দর্শক, বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি সন্ধ্যায় ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়েছে। এখন ঘূর্ণিঝড়ের নানান নাম দেওয়া হয়, আপনারা জানেন যে এটারও একটা নামকরণের সিস্টেম আছে। তো যাই হোক, এই ঘূর্ণিঝড়টা যেটা নিয়ে গত 2 থেকে 3 দিন যাবৎ বাংলাদেশের মিডিয়াতে আলোচনা হচ্ছে, বা বিশেষ করে 2-3টা এরিয়া, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, আবারও বলি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যারা এই অঞ্চলগুলোতে বসবাস করছেন, উপকূলীয় এরিয়াতে বসবাস করছেন, আপনারা সকলে নিরাপদ আশ্রয়ে সরে যাবেন। যে কোনো সময় এটা কিন্তু বড় একটা আকার ধারণ করবে। রাত 7টা 10 মিনিটের পর এটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে বলে জানিয়েছে আমাদের বাংলাদেশের কি বলেছে ওয়েদার অবজারভেশন টিম। তারা বলছে যে ঘূর্ণিঝড় রেমাল সর্বোচ্চ ক্যাটাগরি আপনার 1 যেই শক্তিমাত্রা আছে সেইটার ঝড় হিসাবে আজকে রাতে দিবাগত রাত থেকে 27শে মে পর্যন্ত সকালের মধ্যে উপকূল অতিক্রম করবে। খালিদ হোসেনের সই করা এক বার্তায় বলা হয়েছে, যিনি প্রধান আবহাওয়াবিদ বা গবেষক, ঘূর্ণিঝড়টি ভারতের পশ্চিমবঙ্গের দীঘা থেকে বাংলাদেশের পটুয়াখালীর মাঝামাঝি যে কোনো জায়গা দিয়ে উপকূলকে অতিক্রম করবে। তবে এর সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট। বলা হচ্ছে এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ শক্তিমাত্রা হতে পারে ক্যাটাগরি 1। তবে আবহাওয়াবিদরা আশা করছেন যে ঘন্টায় 135 কিলোমিটারের বেশি এটি গতিবেগ পাবে না। তবে আশঙ্কার ব্যাপার হচ্ছে এটি তার পূর্ণ শক্তিতে উপকূলকে অতিক্রম করতে পারে। তো আমাদের আবহাওয়াবিদরা বলছেন যে ঘূর্ণিঝড় রেমাল সিভিয়ার সাইক্লোনেও পরিণত হতে পারে। 110 থেকে 120 কিলোমিটার বেগে এটি অতি প্রবল আকার ধারণ করে আঘাত হানতে পারে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে। আমরা যদি দেখি যে এই মুহূর্তে যেই দোয়া পড়ার কথা আমাদের কোরআন হাদিসে আছে, সেই দোয়াটাও আপনারা পড়বেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা আল্লাহুম্মা আলাল আকাম ওয়া জিরাব ওয়া বুতুনিল আদিয়া ওয়া মানাবিতিসি শাজার। যাই হোক, আমার একটু ভুলভাল হইতে পারে, আপনারা সুন্দর করে পড়ে নেবেন। আর যারা ওই অঞ্চলগুলোতে বসবাস করছেন, বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট উপকূলীয় অঞ্চলগুলোতে, নদী তীরবর্তী বা সাগরের তীরবর্তী এরিয়াতে, আপনারা এটা আসার আগেই দয়া কইরা এই স্থানটা ছেড়ে সরকারি যে নিরাপদ আশ্রয় কেন্দ্রগুলো আছে সেইখানে যাবেন। যেহেতু একটু সময় আছে, তো সময়টা কাজে লাগান। বাড়িঘর থাকবে, সব থাকবে, আপনি বাচ্চা থাকলে। অনেকে আছে এরকম পরিস্থিতিতে বাড়িঘর থাকতে চায় না, যাদের বাসা বাড়ির উপরে এরকম গাছ আছে, গাছের মানে কি বলে যে ডাল আছে, তারাও কিন্তু খুব সাবধানে থাকবেন, কারণ এরকম ঝড়ে যে কোনো সময় গাছের ডাল ভেঙে পড়ে বা গাছ উপড়ে পড়েও কিন্তু অনেক বাড়িঘরে মানুষ মারা যেতে দেখছি। তো আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন এই এহেন যে আসন্ন বিপদ সেটা থেকে আমাদের দেশকে রক্ষা করে। আসসালামু আলাইকুম।